হ্যালো বন্ধুরা, তোমরা এই ঠান্ডার মধ্যে সবাই কেমন আছো? আমি তো পুরো জমে গেছি, আর তার মধ্যে আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আজকে ছিল একটা স্পেশাল ডে। সো কেক দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে হলো মায়ের জন্মদিন। তো চলো মাকে ছোট্ট করে একটা সারপ্রাইজ দিই। আর বর্ধমান থেকে মিষ্টু দিয়ে এসেছে সীতাভোগ আর মিহিদানা নিয়ে।
এই যে সামনে গিফট ঠাম্মির,
তো মা তো মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই এটাই হলো মায়ের গিফট।
ওই যে মা মা ছবি তুলছি, ছবি তুলছি, ছবি তুলছি, ছবি ছবি তুলছি।
ও কতক্ষণে ওটাকে ধরবে,
ওকে নিয়ে আয়, ডান হাতটা এদিকে, ওই ডান হাতটা দে। হুম, এটা নে ধর।
ও দুই হাতেই ধরবে। কাটো, উল্টো করে ধরেছে মা, ছুরিটা উল্টো করে ধরেছে।
হ্যালো।
ও উল্টো করে ধরেছি, এইভাবে ধর, হ্যাঁ।
চলো।
চলো চলো, ধরে ধরো।
Happy birthday to you, happy
Happy birthday to
হ্যাঁ,
birthday to you, happy birthday.
you, happy birthday to মাসিমণি, হ্যাপি বার্থডে।
ফু দাও, ওটা ফু দাও।
তুমি
এই ঠাম্মি জন্মদিন হলো তো।
কেক খাই দিই সবাইকে।
এ খাওয়া, ওকে ওকে একটুখানি মুখে লাগিয়ে দেবে। তুই খাবি নাকি?
দাঁড়া, আরে
হুম,
হুম, খাও না, খাও খাও মা।
আমি খাচ্ছি।
বলো অনলাইনে আমরা কেকটা পাঠিয়ে দিচ্ছি,
Thank you, thank you. হ্যাঁ
চলে আসলেই হবে পার্টি।
হ্যাঁ, চলে আসলেই পার্টি হবে।